বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে মানসম্মত একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আশরাফুল উলুম কওমী মহিলা মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্টেন বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজুল কোরআন বিভাগ, মানসম্পন্ন কিতাব বিভাগ তৃতীয় শ্রেণী থেকে চলমান। তাই আপনার কন্যা সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন আশরাফুল উলুম কওমী মহিলা মাদ্রাসায়। আমাদের ঠিকানা শরীফপাড়া পৌরসভা পাঁচ নং ওয়ার্ড, পাওয়ার হাউজ, গরুরহাট সংলগ্ন, চরফ্যাশন, ভোলা।
যদি রাসুল প্রেমে ডুব দিতে চাও, দুরুদ পড়ে জীবন রাঙাও। যদি ভালোবাসা তার চাও পেতে চাও, রাসুল নামের গান যাও গেয়ে যাও। তার পথে তার মতে তোমাকে তার মাঝে দাও, সপে দাও, তবে হবে বড়।